সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব, বাংলাদেশে ফিরছে শেখ হাসিনা, নির্বাচনের আগেই সিঁদুরে মেঘ দেখছে বিএনপি, থাকছে বিস্তারিত। এদিকে জুনায়েদ সাকির বিরুদ্ধে স্বজন প্রীতি এবং আর্থিক লেনদেন এবং ঘুষের অভিযোগ পাওয়া গেছে, থাকছে বিস্তারিত। জানাবো আব্দুল লতিফ সিদ্দিকী সহ পনেরো জনের উপর হামলার ঘটনায় ডিআরইউ এর নিন্দা, থাকছে বিস্তারিত। জানাবো থানা লুট করে অস্ত্র নিয়ে যাওয়ার সময় আহত সন্ত্রাসীরাই হল জুলাই যোদ্ধা, থাকছে বিস্তারিত। এদিকে বুয়েট শিক্ষার্থী রাফিদ বললেন, মাটিতে ফেলার পর আমাকে বুট দিয়ে লাথি মেরেছে এবং পিটাইছে পুলিশ, থাকছে বিস্তারিত। জানাবো বাংলাদেশে মার্কিন নিয়ন্ত্রণে বিশেষ পুলিশ ইউনিট স্পেয়ার গঠন, সার্বভৌমত্ব নিয়ে উদ্বেগ। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে বাংলাদেশে ফিরছেন শেখ হাসিনা, নির্বাচনের আগে সিঁদুরে মেঘ দেখছেন বিএনপি। দীর্ঘদিন ধরেই বাংলাদেশের জাতীয় নির্বাচন নিয়ে টানাপোড়েন চলছিল। অবশেষে চাপের মুখে অন্তর্বর্তী সরকার নির্বাচনে রাজি হয়েছে। আগামী বছর ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের জাতীয় নির্বাচন হবে। আর এই আগেই প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফেরার ভয়ে সিঁদুরে মেঘ দেখছেন খালেদা জিয়া দল বিএনপি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দাবি, নির্বাচন বানচাল করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। দীর্ঘদিন ধরেই বাংলাদেশের জাতীয় নির্বাচন নিয়ে টানাপোড়েন চলেছিল। অবশেষে চাপের মুখে ইউনূস সরকার নির্বাচনে রাজি হয়েছে। এই আবহে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল দাবি করছে, নির্বাচন বানচাল করে দেওয়ার চেষ্টা হচ্ছে। নির্বাচন বানচালের ষড়যন্ত্রের অংশ হিসেবে দিল্লিতে শেখ হাসিনা আড়াই হাজার কোটি টাকা দিয়েছেন এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম মাসুদ। বাংলাদেশের জাতীয় প্রেস ক্লাব একটি অনুষ্ঠানে মির্জা ফখরুল বলেন, দুর্ভাগ্যজনকভাবে কিছু রাজনৈতিক মহল অত্যন্ত পরিকল্পিতভাবে নির্বাচনকে বানচাল করার জন্য নির্বাচনকে ব্যাহত করার নিত্য নতুন দাবি তুলেছে। এমন দাবি তুলেছে যার সঙ্গে বাংলাদেশের মানুষ পরিচিত নয়। একাত্তরের কথা ভুলিয়ে দেওয়ার অনেক চেষ্টা চলেছে, কিন্তু সেটা বলা সম্ভব নয়। বিএনপির মহাসচিব আরো বলেন যে গণতন্ত্রের পক্ষে শক্তি যেন ক্ষমতা না আসতে পারে, তার জন্য সরকারের ভিতরে একটা মহল সচেতনভাবে তৈরির চেষ্টা করছে। এরপরই মির্জা ফখরুল অভিযোগ করেন, এস আলম গ্রুপ ভারতে থাকা আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা আড়াই হাজার কোটি টাকা দিয়েছে। তারা পরিকল্পনা করছে কিভাবে ওই টাকা ব্যবহার বাংলাদেশের নির্বাচন বন্ধ করা যায় এবং শেখ হাসিনাকে আবার দেশে ফিরিয়ে আনা যায়। বাংলাদেশ গোয়েন্দা তথ্য দাবি করছে, আওয়ামী লীগকে ক্ষমতায় ফেরানোর উদ্দেশ্য শেখ হাসিনা দুই হাজার পাঁচশো কোটি টাকা হস্তান্তর করেছেন এবং আরও দুই হাজার কোটি টাকা দেওয়ার আশ্বাস দিয়ে এসেছেন এস আলম। এই দীর্ঘ সময় শেখ হাসিনার সঙ্গে একান্ত বৈঠক হয় এস আলমের। সূত্রের খবর অনুযায়ী এই বৈঠকে শেখ হাসিনার বাংলাদেশ ক্ষমতা ফিরিয়ে আসে তার দীর্ঘদিনের সহযোগী এস আলমের কাছে চার হাজার পাঁচশো কোটি টাকা চান। এস আলম এই পরিমাণ টাকা তাকে দিতে সম্মত হন। এই অর্থ নির্দিষ্ট কিছু খাতে ব্যয় করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে বাংলাদেশের গত আগস্ট মাসে হাসিনা সরকারের পতন ও অন্তর্বর্তী সরকারের গঠনের পরই বিএনপির তিন মাসের মধ্যে নির্বাচন দাবি তুলেছিল, সেই সঙ্গে সমালোচনাও সহ্য করতে হয়েছিল। সে কথা উল্লেখ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেন, যদি গণ অভ্যুত্থানে তিন মাসের মধ্যে নির্বাচন হতো তবে অর্থনীতির বেহাল দশা হতো না, নির্বাচিত সরকার জনগণকে সঙ্গে নিয়ে অন্য শক্তিদের উড়িয়ে দিতে পারত। তিনি বলেন, যখনই একটা পরিবর্তন হয় সেই পরিবর্তনের সুযোগ নেয় অন্য নেতারা। এদিকে অর্থ মন্ত্রণালয়ে জুনায়েদ সাকির অপতৎপরতা নিয়ে অভিযোগ। মন্ত্রণালয়ের কর্মকর্তা, কর্মচারী এবং কর্মরত জুনায়েদ সাকির বিরুদ্ধে নানা ধরনের অপতৎপরতার অভিযোগ উঠেছে। মন্ত্রণালয়ের ভেতরে একাধিক কর্মকর্তা কর্মচারীর সঙ্গে কথা বলে জানা গেছে, তিনি দীর্ঘদিন ধরে নিজের প্রভাব খাটিয়ে নানামুখী অনিয়মের সঙ্গে জড়িত। অভিযোগ রয়েছে, সরকারি প্রকল্প ও অনুমোদনের ক্ষেত্রে তিনি নির্দিষ্ট ব্যবসায়ী গোষ্ঠীর পক্ষে সুপারিশ করেন এবং বিনিময়ে আর্থিক সুবিধা গ্রহণ করেন। শুধু তাই নয়, ফাইল আটকে রাখা, ইচ্ছাকৃতভাবে নির্দিষ্ট নথি বিলম্ব করা এবং ঘুষ ছাড়া স্বাভাবিক কার্যক্রমে বাধা সৃষ্টি করাকে তিনি নিয়মে পরিণত করেছেন। মন্ত্রণালয়ের এক কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে বলেন, ফাইল দ্রুত এগিয়ে নিতে হলে তার নিকটস্থ লোকজনের ম্যানেজ করতে হবে, অন্যথায় সপ্তাহের পর সপ্তাহ আটক রাখা হয়। এছাড়াও নিয়োগ ও বদলির ক্ষেত্রেও জুনায়েদ সাকির বিরুদ্ধে স্বজনপ্রীতি এবং আর্থিক লেনদেনের অভিযোগ পাওয়া গেছে। একজন কর্মকর্তা দাবি করেন, যোগ্য প্রার্থীর বাদ দিয়ে তিনি ঘনিষ্ঠ মহলের স্বার্থ রক্ষা করেন। প্রভাব ক্ষতি অর্থ মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান এ ধরনের অপতৎপরতা শুধু প্রশাসনিক গতি স্লোথ করছে না, বরং সরকারি প্রকল্প বাস্তবায়নে সরাসরি বাধা হয়ে দাঁড়াচ্ছে। ফলে বাজেট বাস্তবায়ন ব্যাহত হচ্ছে এবং সাধারণ মানুষের ওপর নেতিবাচক প্রভাব পড়ছে। এদিকে লতিফ সিদ্দিকী সহ পনেরো জনের ওপর হামলার ঘটনায় ডিআরইউ নিন্দা। সাবেক সংসদ সদস্য আব্দুল লতিফ সিদ্দিক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শেখ হাফিজুর রহমানকে কার্জন সহ পনেরো জনের ওপর হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন ঢাকা রিপোর্টার্স ইউনিট ডিআরইউ। এক বিবৃতিতে বলা হয়, ডিআরইউতে একটি গোলটেবিল বৈঠকে কতিপয় বহিরাগতদের হামলাকে কেন্দ্র করে অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি করা হয়। একদল ব্যক্তি নিজেদের জুলাই যোদ্ধা হিসেবে পরিচয় দিয়ে সাবেক সংসদ সদস্য আব্দুল লতিফ সিদ্দিক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন, সাবেক সচিব আবু কালাম শহীদ খান সহ কয়েকজনকে অবরুদ্ধ করে রাখা হয়। এ সময় তাদেরকে নিবৃত্ত করতে গেলে ডিআরইউ সাধারণ সম্পাদক মাইনুল হাসান সোহেল, সাবেক সাংগঠনিক সম্পাদক মান্নান ফারুক, সদস্য আসিফ শওকত কল্লোল, সৈয়দ মাহমুদ মোর্শেদ সহ কয়েকজনকে নাজেহাল করা হয়েছে। ডিআরইউ কার্যনির্বাহী কমিটির পক্ষ থেকে সংগঠনটির সভাপতি আবু সালেহ আকন ও সাধারণ সম্পাদক মাইনুল হাসান সোহেল বলেন, সবারই মত প্রকাশের স্বাধীনতা রয়েছে, এখানে অনুষ্ঠান করার কোনো প্রশ্ন বা বিধিনিষেধ নেই। দাবি করা হয়, এই অনুষ্ঠান ঘিরে কতিপয় লোক ফেসবুকে হুমকি দিয়ে প্রচারণা চালায়। এর প্রেক্ষিতে শাহবাগ থানায় অবহিত করার পর সকাল থেকেই ডিআরইউ প্রাঙ্গণে পুলিশ দায়িত্ব পালন করে। এদিকে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলী বহিষ্কৃত সদস্য ও সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় অধ্যাপক শেখ হাফিজুর রহমান সহ অন্যরা সকালে এক গোলটেবিল আলোচনায় অংশ নিতে ঢাকা রিপোর্টার্স ইউনিটতে যান। নিজেদের জুলাই যোদ্ধা পরিচয় দেওয়ার একদল লোক সেখানে গিয়ে তাদের অবরুদ্ধ করেন। এদিকে থানা লুট করে অস্ত্র নিয়ে যাওয়ায় সময় আহত সন্ত্রাসীরাই হল জুলাই যোদ্ধা। জুলাই কিশোর গ্যাংয়ের এবং বিএনপির সন্ত্রাসীরা যেভাবে পুলিশদের আক্রমণ করেছে এদেশের মানুষ সবই দেখেছে। বাংলাদেশের জনগণ জানে থানা আক্রমণ করে অস্ত্র লুট, এরপর থানাগুলোতে কেন পুড়িয়ে দেওয়া হয়েছিল। জনগণ জানে কেন কারাগার আক্রমণ করে জঙ্গিবাদ ও খুনের দায়ে সাজাপ্রাপ্ত সন্ত্রাসী ও জঙ্গিদের কেন ছাড়িয়ে নিয়ে যাওয়া হয়েছিল, কেন কারাগারের অস্ত্রগুলো পর্যন্ত লুটপাট করেছিল কথিত জুলাই যোদ্ধা। কারণ আসলেই এরা দেশের গৃহযুদ্ধ শুরুর পরিস্থিতি সৃষ্টি করেছিল। এদিকে জুলাই জঙ্গিরা পুলিশের আক্রমণ করেছে, তিন হাজার দুইশো পুলিশ নিহত হয়েছেন। এই জঙ্গিগুলোর গুলিতেই মেটিকুলাস প্ল্যান মোতাবেক প্রাণ দিয়েছে শতাধিক নিরাপত্তা এবং নিরাপরাধ জনতা। আর এই তাদের মধ্যেই আজ যাদের জুলাই আহত বলে দাবি করা হচ্ছে, এরা হলো সেসব জঙ্গি যারা পুলিশ আক্রমণ করতে গিয়ে আহত হয়। এদের নিষ্পাপ মনে কোনো কারণ নেই, এরা অপরাধী, এরাই পুলিশ এবং জনতা হত্যাকারী, রাষ্ট্রীয় সম্পদ ও মেট্রো স্টেশনের আগুন দিয়েছিল এরাই। এদিকে বাংলাদেশে মার্কিন নিয়ন্ত্রণে বিশেষ পুলিশ ইউনিট এসপিআর গঠন, সার্বভৌমত্ব নিয়ে উদ্বেগ। যুক্তরাষ্ট্র বাংলাদেশের পুলিশ সদস্য নিয়ে একটি বিশেষায়িত ইউনিট গঠনের উদ্যোগ নিয়েছে, যার নাম দেওয়া হয়েছে S P R, Special Program for Embassy Augmentation and Response Team. এই টিমের সদস্যরা বাংলাদেশ পুলিশ হলেও এর সম্পূর্ণ পরিচালনা, প্রশিক্ষণ এবং অর্থায়ন করবে মার্কিন যুক্তরাষ্ট্র পররাষ্ট্র দপ্তরের diplomatic security service D D S এবং anti terrorism assistance A T A office. প্রাথমিকভাবে জানানো হয়েছে, এই বিশেষ ইউনিটের প্রধান কাজ হবে ঢাকা অবস্থিত মার্কিন দূতাবাস নিরাপত্তা নিশ্চিত করা। তবে এই উদ্যোগকে ঘিরে নিরাপত্তা বিশ্লেষক ও আন্তর্জাতিক সম্পর্কে বিশেষজ্ঞদের মধ্যে নানা প্রশ্ন ও উদ্বেগ দেখা দিয়েছে। স্পেয়ার টিমের কাঠামো অনুযায়ী বাংলাদেশ পুলিশ বাছাই করা সদস্যদের নিয়ে এটি গঠিত হবে। তাদের উন্নত প্রশিক্ষণ, আধুনিক অস্ত্রশস্ত্র এবং প্রয়োজনীয় সব লজিস্টিক সরবরাহ করবে যুক্তরাষ্ট্র। যদিও সদস্যরা বাংলাদেশের নাগরিক এবং পুলিশ বাহিনীর অংশ, কিন্তু তাদের কার্যক্রম পরিচালিত হবে মার্কিন দূতাবাসের নিরাপত্তা কর্মকর্তাদের নির্দেশনা অনুযায়ী। এদিকে বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের মতো একটি স্বাধীন ও সার্বভৌমত্ব দেশে এ যেখানে নিজস্ব শক্তিশালী আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, সেখানে বিদেশি একটি রাষ্ট্রের প্রত্যক্ষ নিয়ন্ত্রণে একটি সশস্ত্র ইউনিট থাকা দেশের সার্বভৌমত্বের জন্য উদ্বেগজনক হতে পারে। তাদের মতে এই টিমের কার্যক্রম শুধুমাত্র দূতাবাসের নিরাপত্তায় সীমাবদ্ধ থাকবে নাকি মার্কিন যুক্তরাষ্ট্রের বহির্ভূত বৃহত্তর ভূরাজনৈতিক স্বার্থে ব্যবহৃত হবে তা নিয়ে সংশয় রয়েছে। এ বিষয়ে বাংলাদেশের সরকারের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। তবে স্পেয়ার টিমের গঠন ও এর কার্যক্রম ভবিষ্যতে দুই দেশের সম্পর্কের উপর যে ধরনের প্রভাব ফেলবে এবং এটি দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে কোনো নতুন সমীকরণ তৈরি করবে।